নির্বাচনের ডামাডোল শেষে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সাধারণত এক ধরনের থমথমে বা বিস্ময়কর পরিস্থিতি বিরাজ করে। ফলাফল ঘোষণার পর বিজয়ী দলের উল্লাস আর পরাজিতদের নীরবতা মিশে এক জটিল আবহ তৈরি হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের RAKSU নির্বাচনের পরও ঠিক তেমনই একটি জটিল আবহর জন্য প্রস্তুত ছিল সবাই। নির্বাচনের উত্তাপ তখনও বাতাসে ভেসে আসছে, শিক্ষার্থীদের মনে জল্পনা কল্পনার শেষ নেই। ছাত্র Shibir সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের ভূমিধস বিজয় অনেককেই চমকে দিয়েছে। এমন এক অভিনব জয়ের পর ক্যাম্পাসের আকাশ বাতাস কম্পিত হবে স্লোগানে, বাইকের হর্নে আর আনন্দ মিছিলে। এটাই ছিল স্বাভাবিক প্রত্যাশা। কিন্তু পরদিন সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক অদ্ভুতপূর্ব প্রায় অবিশ্বাস্য দলের সাক্ষী হল, যা কেবল আলোচনার জন্ম দেয়নি, ছাত্র রাজনীতির প্রচলিত ইতিহাসকে যেন এক নতুন প্রশ্নের সামনে দাঁড় করে দিয়েছিল। সেদিন সকালটা ছিল অন্যরকম। ভোরের আলো ফোটার সাথে সাথেই ক্যাম্পাসের বাতাসে কোনো বিজয়ের দামামা বাজেনি, শোনা যায়নি কোনো বিজয়ী নেতাদের দম্ভের হুঙ্কার। তার বদলে এক অদ্ভুত নিস্তব্ধতা আর কর্মচাঞ্চল্য ক্যাম্পাসকে ঘিরে ধরছিল। যারা আগের দিন রাতেও ছিলেন ভোটের মাঠে প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াকু যোদ্ধা, যারা হাজারো শিক্ষার্থীর ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতার কেন্দ্রে এসেছেন, সেই বিজয়ী জোটের প্রতিনিধি আর কর্মীদের দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক ভূমিকায়। তাদের হাতে ছিল না কোনো দলীয় পতাকা বা প্ল্যাকার্ড, ছিল ঝাড়ু, বালতি আর বস্তা। কলাভবন থেকে শুরু করে সায়েন্স ফ্যাকাল্টি, শহীদুল্লাহ কলাভবন চত্বর থেকে শুরু করে বিভিন্ন হলের সামনের রাস্তা, সর্বত্র ছড়িয়ে পড়েছিল তারা। ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিজয়ী জোটের সদস্যরা এমন এক কাজে নেমেছিল যা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কেউ কখনো দেখেনি। তারা ক্যাম্পাস পরিষ্কার করতে শুরু করেছিল। নির্বাচনের সময় দেয়ালে সাঁটানো পোস্টার, দড়িতে ঝোলানো ব্যানার আর প্রচারের কারণে জমে থাকা কাগজের টুকরো, খালি প্যাকেট, এইসব আবর্জনা ছেয়েছিল পুরো ক্যাম্পাস। সেই নির্বাচনী বজ্রই পরম যত্ন সহকারে সরাতে শুরু করল বিজয়ী দলটি। যেখানে ক্ষমতার প্রদর্শনের মহা লড়াই স্বাভাবিক, সেখানে এই নীরব সেবা এক গভীর প্রশ্ন তৈরি করছিল। কেন এই কাগজের পেছনে তাদের উদ্দেশ্য কি? এটি কি নিছকই কোনো লোক দেখানো নাটক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে গভীর কোনো দর্শন? সাধারণ শিক্ষার্থীরা প্রথমে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। গতকাল যারা ভোট চেয়ে হাতে হাত মিলিয়েছিল, আজ তারাই ঝাড়ু হাতে তাদেরই ফেলে যাওয়া পোস্টার পরিষ্কার করছে। এই দৃশ্য তাদের কাছে ছিল অকল্পনীয়। কিছুক্ষণের মধ্যেই এই বিস্ময় মুগ্ধতায় রূপান্তরিত হতে শুরু করল। কয়েকজন শিক্ষার্থী এতটাই অনুপ্রাণিত হচ্ছিল যে তারা নিজেরাও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে বিজয়ীদের সাথে পরিচ্ছন্নতার কাজে হাত লাগালেন। ছাত্রছাত্রীদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে যায়, এ কেমন নেতৃত্ব?
এমন তো আগে দেখিনি। একজন শিক্ষার্থীর মন্তব্য ছিল বেশ তাৎপর্যপূর্ণ, আমরা তো এমন ছাত্র নেতৃত্বই চেয়েছিলাম যারা শুধু কথার ফুলঝুরি ছড়াবে না, কাজও করে দেখাবে। এই একটি বাক্যই যেন সেদিন ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মনের কথা হয়ে উঠেছিল। তাদের কাছে এটা শুধু আবর্জনা পরিষ্কারের অভিযান ছিল না, ছিল নির্বাচনী প্রতিশ্রুতির প্রথম বাস্তব রূপায়ণ। ঘটনাটি কেবল শিক্ষার্থীদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, শিক্ষার্থীদের মধ্যেও এর প্রক্রিয়া ছিল ব্যাপক, অত্যন্ত ইতিবাচক। বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অধ্যাপকেরা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন। একজন বিভাগীয় চেয়ারম্যানের কথায় এই ঘটনাটি ছাত্র রাজনীতির একটি গঠনমূলক এবং সেবামূলক দিককে উন্মোচিত করেছে। তিনি বলেন, ছাত্রদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসার যোগ্য। যারা বিজয়ের পর এভাবে কাজের মাধ্যমে যাত্রা শুরু করে, তাদের কাছ থেকে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য ভালো কিছু আশা করা যায়। আরেকজন প্রবীণ শিক্ষক মন্তব্য করেন, এই দৃশ্য প্রমাণ করে যে ছাত্র রাজনীতি মানেই সংঘাত বা ক্ষমতার লড়াই নয়, এর একটি নির্মল ও দায়িত্বশীল রূপও থাকতে পারে। শিক্ষকদের এই পর্যবেক্ষণগুলো ঘটনাটিকে একটি প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেয় এবং এর গুরুত্ব বহুগুণে বাড়িয়ে তোলে। কিন্তু মূল প্রশ্নটি তখনও বাতাসে ভাসছিল, কেন এই ব্যতিক্রমী পথ বেছে নিল সম্মিলিত শিক্ষার্থী জোট? যখন বিজয় উদযাপনের অজস্র উপায় ছিল, তখন কেন এই পরিশ্রম সাধ্য আর প্রচার বিমুখ কাজ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তাদের নেতাদের সাথে কথা বললে এক গভীর ও বহুমাত্রিক দর্শনের সন্ধান মেলে। তাদের দেওয়া ব্যাখ্যা অনুযায়ী এই কাজের পেছনে একটি নয়, বরং একাধিক শক্তিশালী ভাবনা কাজ করেছে। প্রথমত, তারা ক্যাম্পাসকে নিছক একটি প্রতিষ্ঠান হিসেবে দেখে না, দেখে নিজেদের ঘর হিসেবে। একজন বিজয়ী নেতার কথায়, রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের বিদ্যাপীঠ, আমাদের ঘর। নির্বাচনের সময় প্রচারণার প্রয়োজনে এই ঘরটা কিছুটা নোংরা হয়েছে, তাই নতুন দায়িত্ব নেওয়ার আগে আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য হল নিজেদের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই ঘর পরিষ্কারের ধারণাটি অত্যন্ত প্রতীকী। এই ক্যাম্পাসের প্রতি তাদের আবেগ এবং ভালোবাসা এবং মালিকানা বোধের পরিচায়ক। দ্বিতীয় কারণটি ছিল প্রতিশ্রুতি রক্ষা। নির্বাচনের আগে তারা শিক্ষার্থীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা কেবল কথার রাজনীতি করবে না, কাজের মাধ্যমে নিজেদের প্রমাণ করবে। এই পরিচ্ছন্নতার অভিযান ছিল সেই প্রতিশ্রুতিরই প্রথম ধাপ। তাদের মতে এটি ছিল ভোটারদের প্রতি তাদের দায়বদ্ধতার একটি দৃশ্যমান প্রমাণ। তারা দেখাতে চাচ্ছিল তাদের দেওয়া প্রতিটি কথাই তারা অক্ষরে অক্ষরে পালন করতে বদ্ধপরিকর। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গভীর কারণটি ছিল তাদের নেতৃত্বের দর্শন। তাদেরই একজন নেতাদের ভাষায়, আমাদের শেখানো হয়েছে নেতৃত্ব মানে ক্ষমতা ভোগ করা নয়, বরং এটি একটি গুরু দায়িত্ব। এই দায়িত্ববোধের জায়গা থেকে তারা বিজয়ের পরদিন কোনো ধরনের উদযাপন না করে সরাসরি কাজে নেমে পড়ার সিদ্ধান্ত নেন। তারা বিশ্বাস করেন নেতৃত্ব মানে সেবা, আর সেই সেবার প্রথম প্রকাশ হল নিজের পারিপার্শ্বিকতাকে পরিচ্ছন্ন ও সুন্দর রাখা। এই দর্শনটি প্রচলিত ছাত্র রাজনীতির অহংকার এবং আধিপত্যের সংস্কৃতির সম্পূর্ণ বিপরীতে। চতুর্থ, এর সাথে একটি আধ্যাত্মিক ও ধর্মীয় দিকও জড়িত ছিল। তাদের মতে এই বিজয় ছিল মহান আল্লাহর পক্ষ থেকে একটি অনুগ্রহ। তাই আনন্দ উল্লাসে মত্ত না হয়ে বিনয়ের সাথে একটি পবিত্র কাজের মাধ্যমে তারা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করতে চেয়েছিলেন। পরিচ্ছন্নতাকে তারা পবিত্রতার অংশ হিসেবে দেখে।
এবং এই কাজের মাধ্যমে তারা তাদের যাত্রার শুরুটা স্রষ্টার আশীর্বাদ কামনা করছে। এই চারটি ভিন্ন ভিন্ন ভাবনা ক্যাম্পাসকে ঘর মনে করা, প্রতিশ্রুতি রক্ষা, নেতৃত্বের দায়িত্ব হিসেবে দেখা এবং আধ্যাত্মিক কৃতজ্ঞতা বোধ একত্রে মিলেই তাদের এই অভূতপূর্ব উদ্যোগের পেছনে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। এটি কোনো আকস্মিক বা বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং ছিল তাদের সংগঠনের আদর্শ ও দর্শনের একটি সুসংগঠিত প্রতিফলন। এই ঘটনাটির তাৎপর্য আরও স্পষ্ট হয়ে ওঠে যখন এটিকে অন্যান্য ছাত্র সংগঠনের প্রচলিত আচরণের সাথে তুলনা করা হয়। সাধারণত নির্বাচনের জেতার পর বিজয়ী সংগঠনগুলো ক্যাম্পাসের বিশাল শোডাউন করে, বাইক র্যালি বের করে, স্লোগানে স্লোগানে চারপাশ মুখরিত করে তোলে। মিষ্টি বিতরণ, পটকা ফোটানো, এমনকি প্রতিপক্ষের ওপর শক্তি প্রদর্শনও অনেক সময় উদযাপনের অংশ হয়ে দাঁড়ায়। কিন্তু সম্মিলিত শিক্ষার্থী জোট এই সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এক শান্ত, সুশৃঙ্খল এবং কর্মমুখর পরিবেশ তৈরি করে। আগের দিন সন্ধ্যায় মসজিদের শুকরিয়া নামাজ আদায় করেছে এবং পরদিন সকাল থেকে দুপুর পর্যন্ত নীরবে ক্যাম্পাস পরিষ্কারের কাজে নিজেদের নিয়োজিত রাখে। এই আচরণ তাদের ঘোষিত আদর্শ বিনয়, শৃঙ্খলা এবং সেবার মাধ্যমে ছাত্রদের কল্যাণ এরই বাস্তব প্রতিফলন বলে মনে করে পর্যবেক্ষকরা। এই ঘটনার ঢেউ কেবল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সীমানার বাইরে আটকে থাকেনি, খুব দ্রুতই এটি জাতীয় পর্যায়ে আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন নিউজ পোর্টালে এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই এক তুমুল আলোচনার সূত্রপাত হয়। অনেকে এই ঘটনাকে আদর্শ ছাত্রনেতার উদাহরণ হিসেবে তুলে ধরেছেন, যেখানে ছাত্র রাজনীতি মানে সন্ত্রাস, চাঁদাবাজি আর ক্ষমতার দাপট। সেই নেতিবাচক ধারণার বিপরীতে এই ঘটনাটি এক ঝলক তাজা বাতাসের মতো এসেছিল। আলোচনায় উঠে আসে বিনয়, সেবা এবং দায়িত্ববোধের মতো বিষয়গুলো, যা আধুনিক ছাত্র রাজনীতি থেকে প্রায় হারিয়ে যেতে বসেছে। এটি জাতীয়ভাবে একটি নতুন বিতর্কের জন্ম দেয়। ছাত্র নেতৃত্ব আসলে কেমন হওয়া উচিত, জয়ের পর তাদের আচরণেই বা কেমন হওয়া বাঞ্ছনীয়। তাহলে এই পুরো ঘটনা থেকে মূল শিক্ষা কি? প্রথমত, এটি প্রমাণ করেছে যে রাজনৈতিক বিজয় মানেই উদ্ধত উল্লাস নয়, বরং তা হতে পারে দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার প্রথম ধাপ। দ্বিতীয়, নেতৃত্বকে ক্ষমতা হিসেবে না দেখে সেবা হিসেবে দেখলে তা সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষক সহ সমাজের সকল স্তরের মানুষের কাছ থেকে অভাবনীয় প্রশংসা এবং সমর্থন অর্জন করতে পারে। তৃতীয়ত, এটি প্রতীকী কিন্তু শক্তিশালী কাজ হাজারো স্লোগান বা বক্তৃতার চেয়েও বেশি কার্যকর বার্তা দিতে সক্ষম। এবং চতুর্থত, এই ঘটনাটি ছাত্র রাজনীতির প্রচলিত নেতিবাচক চিত্রকে চ্যালেঞ্জ করে দিয়ে ইতিবাচক এবং গঠনমূলক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। প্রতিবেদনটির শেষে একটি গভীর পর্যবেক্ষণ উঠে আসে যে সংগঠন বা নেতৃত্ব বিজয়ের পর উদযাপনের পাশ কাটিয়ে দায়িত্ববোধের পরিচয় দেয়, কাজ দিয়ে নিজেদের যাত্রা শুরু করে, তাদের পক্ষে হয়তো একটি সমাজ ব্যবস্থাপনায় প্রকৃত ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। রাজশাহী বিশ্ববিদ্যালয় সেদিন সেই রকম এক সম্ভাবনার সাক্ষী হয়েছিল। কিন্তু এখানে গল্পের শেষ নয়, বরং শুরু। এই পরিচ্ছন্নতা অভিযান ছিল একটি সাধারণ সূচনা, একটি শক্তিশালী প্রতীক। কিন্তু একটি প্রতীকী কাজ দিয়ে দীর্ঘমেয়াদী পরিবর্তন আনা সম্ভব নয়। যে শিক্ষার্থীরা এই দৃশ্য দেখে মুগ্ধ হয়েছিল, সেই যে শিক্ষকেরা প্রশংসা করেছিলেন তাদের সবার মনে এখন একটি বড় প্রশ্ন, এরপর কি? এই দায়িত্ববোধের ধারাবাহিকতা কি তারা রক্ষা করতে পারবে? ক্যাম্পাসের আবর্জনা পরিষ্কারের মতো করে কি তারা পারবে শিক্ষার্থীদের আবাসন সংকট, সেশনজট, গবেষণার সুযোগ বৃদ্ধি এবং অন্যান্য গভীর সমস্যাগুলোর সমাধানে একইভাবে ঝাঁপিয়ে পড়তে? এই একটি দিনের ঘটনা তাদের উপর প্রত্যাশা যে বিশাল পাহাড় তৈরি করেছে, এই প্রত্যাশা পূরণ করাই হবে তাদের আসল পরীক্ষা। এই ব্যতিক্রমী সূচনার পর তাদের প্রতিটি পদক্ষেপ এখনও কঠিন পর্যবেক্ষণের অধীনে থাকবে। সুতরাং বিজয়ের পরদিন ঝাড়ু হাতে তুলে নেওয়াটা যতটা সহজ ছিল, সেই আদর্শকে আগামী দিনগুলোতে ধরে রেখে প্রকৃত অর্থে শিক্ষার্থীদের সেবক হয়ে ওঠা হবে তার চেয়েও অনেক বেশি চ্যালেঞ্জিং। সেই চ্যালেঞ্জ তারা কিভাবে মোকাবেলা করবে তার উপরে নির্ভর করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, এমনকি বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যতের গতিপথ। সেই অদৃশ্য সকালটি একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল, যার বাকি পাতাগুলো এখনও লেখা হয়নি।